দিয়েছিলেন, কৃষকদের মুক্তি দিয়েছিলেন, শ্রমিকদের মুক্তি দিয়েছিলেন। সেই শেরে বাংলার বিরুদ্ধে মুসলিম লীগ অবস্থান করে একটি বাংলাদেশ, এক উপমহাদেশকে স্বাধীন করেছিল, দুইটি দেশে, একটি পাকিস্তান, একটি ভারত। কিন্তু পাকিস্তানের পক্ষে আমরা তখন সহযোগিতা করেছি, সমর্থন দিয়েছি। জিন্নাহ আমাদের সাপোর্ট নিয়ে বাঙালিদের মাতৃভাষাকে জলাঞ্জলি দিতে চেয়েছিল। সেই মুহূর্তে মৌলানা ভাসানী জাতিকে ঐক্যবদ্ধ করে আন্দোলন করে মাতৃভাষা বাংলাকে প্রতিষ্ঠা করেছিলেন। সেই মাতৃভাষাকে ধারণ করেই 1971 সনে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছিলেন। বঙ্গবন্ধুর স্বাধীনতাকে ধারণ করেই আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই স্বাধীন বাংলাদেশ পাওয়ার পরেই, বঙ্গবন্ধুর হত্যার পরে যারা এই দেশ স্বাধীন শাসন করেছিলেন, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া এবং হাসিনা, সবাই বৈষম্যের পক্ষেই ছিলেন।